এটা হচ্ছে ফার্সি প্রিন্টের উপরে, চিনন কাপড়ের উপরে খুব সুন্দর একটা ফার্সি।
ফার্সি। আচ্ছা দেখেন কালার কিন্তু দুইটা থাকবে, তার মানে এই যে দুইটা কালার আছে এই দুই পিস নিলেও পাইকারি, দুবাই সিল্কের উপরে।
জি জি, হচ্ছে দুবাই সিল্কের উপরে। জি, কাপড় কাজ কোয়ালিটি একদম অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা এই অসাধারণ দেখেন,
সামনে এবং পিছনে, সালোয়ারের সামনে পিছনে দোনো দিকে কাজ করা, পুরো এমব্রয়ডারির উপরে।
হুম এমব্রয়ডারি কাজ করা দেখেন, শোরুমে উঠাবেন পাঁচ হাজার ছয় হাজার টাকা করে সেল করতে পারবেন।
জি, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আপনি দেখেন অন্যটা অনেক সুন্দর, ঠিক আছে।
ওয়াও চমৎকার। আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, এখনই কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করার সময় কিন্তু। এটা তো একবারে ঝিকিমিকি ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ করা। দেখেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। সুন্দর একটা ড্রেস নিয়ে দাঁড়ায় আছেন, এটা কি ড্রেস ভাই?
এটা হচ্ছে ফার্সি প্রিন্টের উপরে, আহ চিনন কাপড়ের উপরে খুব সুন্দর একটা ফার্সি।
ফার্সি। আচ্ছা
এটা ঈদের জন্য, দুই হাজার ছাব্বিশ সালে ঈদের জন্য তৈরি করছি।
এইটা কি খুচরা হবে না পাইকারি হবে ভাই?
এটা আমাদের হোলসেল।
হোলসেল, সম্পূর্ণ হোলসেল।
জি হোলসেল, হ্যাঁ
আচ্ছা হোলসেল প্রাইসে যদি নিতে হয় তাহলে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তো আছে ভাই?
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা এইখানে দেখেন এই যে ফ্যাক্টরিতে কিন্তু কাজ চলতেছে।
আমাদের ফ্যাক্টরি
ফ্যাক্টরিতে কি কি সেকশন আছে আপনাদের ভাই?
আমাদের এমব্রয়ডারি, তারপর হচ্ছে স্টিচ করা, তারপর হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, আমাদের সেলাই সব আছে আমাদের।
হুম আচ্ছা সব ধরনের সেকশন আছে,
জি, কাপড় থেকে স্টিচ করে সব কিছু আমাদের, সেলাই থেকে পর্যন্ত একদম স্টিচ করা পর্যন্ত সব আছে।
তার মানে গ্যারান্টি প্রাইস দিবেন, আপনাদের চেয়ে কমে এই প্রোডাক্টগুলো আর কেউ দিতে পারবে না।
জি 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 জি, না না, আমরা নিজেরা সবকিছু।
আচ্ছা আচ্ছা এটা তো সম্পূর্ণ স্টিচ প্রোডাক্ট, আর এখন কিন্তু চলতেছে হচ্ছে স্টিচ।
জি জি, স্টিচ, হ্যাঁ হ্যাঁ।
সাইজ কি কি আছে এটাতে?
এটা হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
লেভেল দেওয়া আছে চল্লিশ থেকে ছিচল্লিশ।
জি, প্রত্যেকটাতে সাইজ করা আছে। জি,
এইটা কি ভিতরে কি দেওয়া আছে ভাই?
ভিতরে ইনার দেওয়া আছে।
এই যে ইনারটা দেখেন,
ইনারটা খুবই ভালো, খুবই ভালো, গরমে এবং যে কোনো ওয়েদারে পড়তে পারবেন ইনারটা। হ্যাঁ, যে কোনো ওয়েদারে পড়তে পারবেন।
যে কোনো ওয়েদারে পরা যাবে।
আর কাপড়টা হচ্ছে আপনার চিননও বলতে পারেন, দুবাই সিল্কও বলতে পারেন, যেটা হ্যাঁ দুবাই সিল্ক বলতে পারেন।
আচ্ছা আচ্ছা দুবাই সিল্কও বলতে পারে না? আচ্ছা আচ্ছা দেখেন কাজগুলো দেখেন।
এটা হচ্ছে হ্যাঁ, কাজ হচ্ছে এখানে হচ্ছে আপনার রেয়নের কাজ করা আছে, তারপরে হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা এগুলো পরবে না তো ভাই, থাকবে তো এরকম Real stone.
জি হ্যাঁ, রিয়েল স্টোন। জি, আর এটা হচ্ছে আপনার নিচের সালোয়ার প্লাজোটা আর কি, প্লাজোটা এটা, জি প্লাজো,
আচ্ছা এটা সালোয়ার, প্লাজো। আচ্ছা এটা প্লাজো দিয়েছে, এই যে দেখেন নিচেও কিন্তু লেস আছে এটাতে।
হ্যাঁ সেম কাপড়ের প্লাজো, আর হচ্ছে মুসলিম কাপড়ের ওড়না, খুবই সুন্দর।
হুম
এটা আমাদের অনেক চলতেছে, খুব চলতেছে, খুব চলতেছে।
মুসলিম কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু আপনাদেরকে কাস্টমার অনেকে আইসা আমাদের IMAM FASHION খোঁজ করে পায় না, সেজন্য আমি এই ভিডিওটা দিচ্ছি।
হুম রাইট। আচ্ছা এইটা দেখেন অনেক বড় সাইজের ওড়না কিন্তু।
জি, ওড়না বড় সাইজের ওড়না, এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, কালার দুইটা, দুটোটা কালারই সুন্দর।
আচ্ছা কালার যদি একটু দেখাই দিই আমরা, এই যে দেখেন, এই যে দেখেন কালার কিন্তু দুইটা থাকবে, তার মানে এই যে দুইটা কালার আছে এই দুই পিস নিলেও পাইকারি।
জি জি, যেভাবে ভালো লাগে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 ওকে।
আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
আচ্ছা অ্যাড্রেসটা একটু বলে দেই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Imam Fashion, third floor, Gausia market, তিনশো তিরানব্বই বত্রিশ।
হুম
এটা হচ্ছে নিউ মার্কেট সংলগ্ন গাউসিয়া, জি নিউ মার্কেট গাউসিয়া।
আচ্ছা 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 নিউ মার্কেট গাউসিয়া কিন্তু। আচ্ছা এটা কিন্তু ভুল করবেন না, এটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া মার্কেট বলে, যেইখানে আপনারা আসলে সব ধরনের পাইকারি
এই আর একটা ডেস্ক সেম কাপড়ের উপরে, মুসলিম কাপড়, সরি সরি এটা হচ্ছে দুবাই সিল্কের উপরে।
দুবাই সিল্কের উপরে।
জি, কাপড় কাজ কোয়ালিটি একদম অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা এই অসাধারণ দেখেন,
আপনারা যারা নিয়ে সেল করবেন তারা ওই যে কাস্টমারের মন থেকে দোয়াটা পাবেন আর কি।
হুম
খুবই ভালো কাপড় এবং প্রোডাক্টটা খুবই কোয়ালিটি এবং আপনার প্রাইসটাও খুব সুন্দর পাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা, প্রাইস প্রাইসও কিন্তু গ্যারান্টি থাকবে, আচ্ছা, এটা স্যালোয়ারটা দেখেন।
ঠিক আছে, প্রাইসও খুব সুন্দর পাচ্ছেন। কাপড়ের সালোয়ারের কাজ করা আছে, বডিতে কাজ করা আছে, সালোয়ারের কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে।
এখন আমি আপনাকে একটু ভিন্ন কাপড়ের মধ্যে আরেকটা দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, ভিন্ন কাপড়।
সেটা হচ্ছে এমব্রয়ডারির উপরে। এমব্রয়ডারি হচ্ছে একদম ঝাড়খান্ড পাথরের উপরে, ঝাড়খান্ড পাথর, একদম ঝাড়খান্ড পাথরের উপরে এমব্রয়ডারি, খুবই সুন্দর।
হুম, ঝাড়খান্ড। ওরে, এটা কি ডায়মন্ড নাকি ভাই এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা ডায়মন্ডের থেকেও সুন্দর বেশি, দেখেন।
আচ্ছা, দেখেন যারা নিবেন, যারা খুচরা যদি নিতে চান, মানে ভাবিকে যদি গিফট করেন, একটা ডায়মন্ড দেওয়া যেই কথা, ড্রেস দেওয়া একই কথা হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ, খুবই সুন্দর। জি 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 সালোয়ারটা একদম ডায়মন্ড কথা, একদম সামনে এবং পিছনে, সালোয়ারের সামনে পিছনে দোনো দিকে কাজ করা।
সালোয়ারটা দেখেন, হুম, দুই দিকে কাজ করা আছে। হ্যাঁ,
জি, আর ওড়নাটাও পুরো এমব্রয়ডারির উপরে, ঠিক আছে, পুরো এমব্রয়ডারির উপরে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা দেখেন।
কালার আছে অনেকগুলি, কালার গুলো আমি আপনাকে শো করতেছি।
আচ্ছা,
এটা হচ্ছে স্টার জর্জেটের উপরে।
এইগুলো যদি কেউ খুচরা কিনে মিনিমাম তো তিন সাড়ে তিন হাজার টাকা লাগবে কিনতে নাকি?
জি, কালার গুলো না, খুচরা যারা নেবে তারা পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
আমরা আমরা আমাদের এখানে কিছু কিছু কাস্টমার এসে বলে যে সাত হাজার আট হাজার সেল করছে একটা ড্রেস।
একটা ড্রেস।
জি, সেটা এসে আমাদের সেল করার রেকর্ড আছে।
ওরে ভাই। আচ্ছা, এই যে কালার, এগুলো সব কালার না?
জি, এগুলো প্রত্যেকটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর
আবার সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, প্রত্যেকটা তো আমাদের সেট করা আছে।
সেট করা আছে।
জি
আচ্ছা, এই সাইজ অনুযায়ী নিতে পারবেন আপনারা, কালার অনুযায়ী কিন্তু নিতে পারবেন।
জি জি এখন যেটা দেখাবো এটা আনবিলিভেবল সুন্দর, এটা অনেক সুন্দর, আনবিলিভেবল।
ওয়াও,
এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের উপরে এমব্রয়ডারি কাজ করা, হাতে স্টোনের কাজ করা, তারপরে হচ্ছে জারকানের কাজ করা।
হুম, দেখেন
এটা অনেকগুলো অনেক জিনিসগুলো মিলে আবার পিছনে কাজ দেওয়া আছে, অনেকগুলো বিষয়।
ঝাড়খান্ড। আচ্ছা, এই যে পিছনেও কিন্তু কাজ আছে।
জি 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 অনেক সুন্দর।
আচ্ছা, এবং দেখেন ইনারও আছে কিন্তু প্রত্যেকটাতে।
এবং সালোয়ারটাও দেখেন, সালোয়ারটা খুবই সুন্দর।
আচ্ছা, সালোয়ার এটা কন্ট্রাস্টের ভিতরে দেখেন।
জি, দুবাই সিল্কের উপরে। হ্যাঁ, সাইজগুলো খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সাইজগুলো আপনি মন মতো সাইজ নিতে পারবেন, যার যেভাবে ভালো লাগে, ঠিক আছে।
চমৎকার, ভালো লাগে। আচ্ছা, ওড়নাটা যদি দেখাই,
ওড়নাটা হচ্ছে আপনার চন্দ্রি সিল্কের উপর ওড়নাটা, জি খুবই সুন্দর ওড়নাটা দেখেন।
চন্দ্রি সিল্ক। আচ্ছা, ট্রেন্ডি ওড়না হবে দেখেন, খুবই চমৎকার।
জি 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 যখন যেটা চলে ওটা নিয়ে আমরা থাকি আর কি।
রাইট।
তারপরে কালার কিন্তু একটাই। এখন আমি জি জি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা একদম খুবই সুন্দর দেখেন, একদম দুই হাজার ছাব্বিশের জন্য ফার্স্ট, কাজগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এটার কালার একটা। আচ্ছা, ওয়াও, দেখেন এইগুলো আপনারা শোরুমে উঠাবেন পাঁচ হাজার ছয় হাজার টাকা করে সেল করতে পারবেন।
জি, খুবই সুন্দর, ঠিক আছে।
দেখেন অসাধারণ, অসাধারণ।
সালোয়ারে কাজ করা, স্টার জর্জেটের উপরে সালোয়ারে কাজ করা।
হুম হুম, প্রত্যেকটা ডিজাইনই তো খুব ভালো লাগতেছে আমার কাছে ভাই।
জি, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আপনি দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা সাইডে কাজ করা আছে এবং বিশাল বড় ওড়না দেখেন, এত বড় ওড়না কেউ দিবে না।
ওয়াও, চমৎকার। আচ্ছা, ওড়নাটা কিন্তু চারো সাইডে। ওরে ভাই, এত বড় না কেন?
জি, অনেক বড় ওড়না। আমরা একটু আমাদের কোম্পানির জি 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 আমাদের কোম্পানির সুবিধার জন্য আমরা পরিচিতির জন্য হ্যাঁ এই ওড়নাটা দিয়ে থাকি।
এটা তো পেঁচাই যাবে, এটা শাড়ি মনে হইতেছে। হুম, আচ্ছা,
তারপরে এটার এটা আমি আপনাকে কালার গুলি দেখাই দিচ্ছি।
এটার কালার আছে না?
জি জি কালার গুলি অনেকগুলো কালার,
দেখেন কালার গুলো দেখেন, ওয়াও, দেখেন
যেভাবে যার ভালো লাগে কালার যেভাবে সবগুলো সেটিং করে নিতে পারবেন।
এই যে ক্রিম কালার, এটা ক্রিম কালারও আছে দেখেন, অনেকগুলা কালার।
জি জি জি। আর আমাদের এগুলো প্রায় অনেকটা শেষ হয়ে গেছে, যারা আসবেন তারা নিতে পারবেন, আর যারা পরে আসবেন তারা কপালে থাকলে পাবেন ভাই এগুলো, ঠিক আছে।
হুম, আচ্ছা, রাইট, আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এখনই কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করার সময়, কিন্তু এখন না আসলে কিন্তু আর পরে পাবেন না।
এই আমাকে কাজের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, এটা তো একবারে ঝিকিমিকি ভাই, দেখেন অনেক কাজ করা, হাতাতেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ করা, এটা অনেক কাজ। জি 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 জি।
দেখেন টপ কোয়ালিটি ড্রেস কিন্তু, আর এটার ভিতরে কিন্তু ইনারটা দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন। আর যদি সালোয়ারটা আমরা দেখাই, ও রে দেখেন, মানে এইগুলো কিন্তু পার্টি ড্রেসও, পার্টি ড্রেসও ইউজ করতে পারবেন, ঈদে তো ইউজ করতে পারবেনই, কারণ ঈদের ড্রেস কিন্তু এগুলো।
সালোয়ারটা আরো গর্জিয়াস, অনেক কাজ করা সালোয়ার। জি, ওড়নাটাও কাজ করা, খুবই সুন্দর। দেখেন কালার আছে অনেকগুলো, সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা, ওড়নাটা দেখেন। আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, ফাঁকি দিয়ে আপনাদের IMAM FASHION আমি বলে দিচ্ছি, IMAM FASHION তিনশো তিরানব্বই বত্রিশ, গাউসিয়া মার্কেট থার্ড ফ্লোর।
আচ্ছা,
আমি কালারগুলো দেখাচ্ছি, যে কালারগুলো দেখেন,
এই যে দেখেন মাস্টার্ড কালার, সাদা কালার, তারপর হচ্ছে সি গ্রিন কালার আছে, এইখানে কিন্তু মিষ্টি কালার আছে।
ঠিক আছে। এটাও প্রায় আমাদের স্টক শেষ পর্যায়ে, যারা আগে আসবেন নিতে পারবেন।
আচ্ছা, আগে আসলে আগে পাবো নাকি?
জি, আগে আসলে আগে পাবেন।
ওকে, আগে কিন্তু আসতে হবে। আর দুপুরে যদি আসেন ইমাম ভাই কিন্তু লাঞ্চ করাবে, ইব্রাহিম ভাই নাকি?
জি জি জি। <laughs> শান্ত ভাই, শান্ত ভাই, জি জি।
আর শান্ত ভাই।
এই যে এখন আমি আপনাকে আবার দুবাই সিল্কের একটা প্রিন্টের সালোয়ার দেখাচ্ছি, দুবাই দুবাই সিল্কের।
আচ্ছা, দুবাই সিল্ক। আচ্ছা,
এটার নিচে খুব সুন্দর টার্সেল দেওয়া আছে।
টার্সেল, অনেকে টার্সেল পছন্দ করে।
জি জি, অনেক প্রিন্টের টার্সেল করা আছে।
দেখেন, রাইট,
তারপর হচ্ছে আহ রিওয়ানের কাজ আছে, তারপরে হচ্ছে রোলেক্সের কাজ আছে, স্টোনের কাজ আছে।
এক জামাতে এত কাজ দেখেন।
জি জি, এক জামাত অনেক কাজ, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর দেখেন, চমৎকার।
ওড়নাটা সুন্দর, খুবই সুন্দর ওড়না।
এটার মধ্যে কালার আছে না একটাই কালার?
জি, এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার। হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা, আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনের কিন্তু শেষ নাই।
জি, আমি আপনাকে আরেকটা ডিজাইন দেখাই, এই আরেকটা ডিজাইন। জি, এটা হচ্ছে সালোয়ার,
শান্ত ভাইয়ের কাছে ডিজাইন অনেক আছে, যেহেতু তারা নিজেরাই তৈরি করে এগুলো, নিজেদের ফ্যাক্টরিতে কিন্তু এগুলো তৈরি হয়।
অনেক ডিজাইন আছে। এই যে সালোয়ারটা, ওড়নাটা সেম কাপড়ের, মুসলিমের উপরে ওড়না সেম কাপড়।
দেখেন সালোয়ারটা, হুম,
এটা অনেকগুলা কাজ, এই যে রিবন, রোলেক্স মিলিয়ে স্টোন ওয়ার্কের, জারকান ওয়ার্কের সবগুলা কাজ।
আচ্ছা, হুম, সবগুলোই হচ্ছে কাজ।
হ্যাঁ জি, এগুলো আমাদের এখন দেখা যাচ্ছে দুই লট তিন লট পর্যায়ে চলে আসছে কাজ, এগুলো চলতেছে, খুব ভালো চলতেছে, এগুলো খুব রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ভালো চলতেছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কন্ট্রাস্টের, এই যে দেখেন আহ সালোয়ারটা দেখেন একেবারে আনকমন।
জি, এই আর একটা ডিজাইন, এটা সেম কাপড় দুবাই সিল্কের উপরে।
হুম, দুবাই সিল্কের।
এটা যে কত সেল করছি, কত পিস সেল করছি আমার মাথায় নাই। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর।
আচ্ছা
আমাদের খুচরা কাস্টমার এখান থেকে ভিডিও দেখে খুচরা কাস্টমার আমাদের অনেক রিকোয়েস্ট করে, আমরা দেই না, দেই না এই জন্য আমাদের, জি খুচরা দেই না আমরা, হোলসেল যারা আসে শুধুমাত্র হোলসেলের জন্য।
আচ্ছা, মানে খুচরা এক পিসও সেল হয় না আপনার কাছে? আচ্ছা, ওকে, শুধুমাত্র হোলসেলের জন্য। আচ্ছা, যারা নতুন ব্যবসায়ী আছে বা এক্সচেঞ্জের সুবিধা আছে কিনা ভাই?
জি অবশ্যই, যারা নতুন ব্যবসা আছেন, যারা সেল করতে পারবে না, আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কয়দিনের মধ্যে?
আমরা হ্যাঁ সময় থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা এক্সচেঞ্জ করি, ঠিক আছে।
আচ্ছা, এইটা কি ভাই?
এই আরেকটা দেখছি, এটা খুবই সুন্দর, এই ঈদের জন্য একদম।
ওরে, এটা কি ঘাগরা বলে নাকি?
জি না, এটা হচ্ছে ফার্সি।
ফার্সি, ফার্সি দেখেন,
জি, এটা সামনে যেরকম দেখতেছেন কাজ, আমি আপনার পিছনটাও দেখাই।
সামনে পিছনে সমান কাজ।
জি, সমান কাজ।
দেখেন এটার ড্রেসটা কোনটা হবে?
জি, এই যে ড্রেসটা,
এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে, কন্ট্রাস্টের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু, অসাধারণ অসাধারণ।
কন্ট্রাস্ট করা, হ্যাঁ খুবই সুন্দর। জি জি জি, ওড়নাটা আমি একটু দেখাই, ওড়নাটা গর্জিয়াস কাজ, খুবই সুন্দর।
এগুলো কিন্তু এখন এই ছাব্বিশ সালে, ছাব্বিশ সালে কিন্তু এগুলোই চলবে এখন।
জি দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন কাটওয়ার্ক কাজ করা আছে, তারপরে হচ্ছে এইখানে সিকোয়েন্স আছে নাকি?
জি সিকোয়েন্স আছে, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ।
আচ্ছা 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 ওকে, দেখেন খুবই সুন্দর।
কালার গুলো দেখেন, এটা আপনারা আমাদের এখানে বাচ্চাও পেয়ে যাবেন, ঠিক আছে?
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা,
আমরা পরের ভিডিওতে আপনাদেরকে বাচ্চাটা শো করব, সবাই পড়তে পারবে।
মানে মা মেয়ে একসাথে পড়তে পারবে।
হ্যাঁ বাচ্চা, তারপরে মানে আপনাদের সাত বছর থেকে সতেরো বছর পর্যন্ত সব ধরনের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, সাত থেকে সতেরো বছর সব ধরনের সাইজ।
জি জি, আপনি চাইলে ষাট বছরের যে বুড়া মহিলা তাদেরকেও পরাইতে পারেন, কোনো সমস্যা নাই, যার যেমনি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, যা যেভাবে ভালো লাগে।
জি অত সব ধরনের সাইজ আছে এটা।
আচ্ছা, আর এই যে কালার আছে কিন্তু অনেকগুলো। হ্যাঁ ওকে, এরপরের ডিজাইন আমরা চলে যাই ভাই।
জি অনেকগুলো কালার আছে। জি এখন যেটা দেখবো এটা আরো আপডেট, মানে এটা মাত্র শুরু হয়েছে, ট্রেন্ডটা মাত্র শুরু হয়েছে।
হুম,
এটা হচ্ছে হ্যাঁ একেবারে লেটেস্ট ফ্রন্ট কাট।
একেবারে লেটেস্ট। দেখেন ফ্রন্ট কাট।
জি এটাকে ফ্রন্ট কাট বলে।
আচ্ছা, ফ্রন্ট কাটের ভিতরে।
জি ফ্রন্ট কাট, এটা অলরেডি আমাদের প্রায় অর্ধেক সেল পর্যায়ে চলে গেছে, সেল শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা,
এখন যারা আসবেন তাদের কপালে আছে তারা কিছু মাল পাবেন।
হুম, আচ্ছা ফ্রন্ট কাট, এটা তো একেবারে লেটেস্ট ডিজাইন।
জি লেট একদম লেটেস্ট, এটা এখনো মার্কেটে।
এই যে ভিতরে এটা এই আছে, ইনার আছে না?
জি জি ইনার আছে, সবকিছু আছে।
আচ্ছা, সবকিছুই আছে।
এটা মাত্র মার্কেটে আসছে, অনেকে এটা নামটাও জানে না, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা কি হবে ভাই?
এটা হচ্ছে ফ্রন্ট কাট বলে।
ফ্রন্ট কাট হবে।
জি তো অলরেডি আমাদের চলতেছে খুবই ভালো।
ওয়াও, চমৎকার। এগুলো কি টু পিস না থ্রি পিস?
এটা হচ্ছে থ্রি পিস।
Three piece.
হ্যাঁ নিচে হচ্ছে লেহেঙ্গা টাইপের, উপরে হচ্ছে ফ্রন্ট কাট, আর হচ্ছে সাথে হচ্ছে ওড়না।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখাই দিই।
জি ওড়নাটা।
দেখেন ওড়নাটা একটু দেখাই দিই। <clears throat> এগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে, দেখেন খুবই সুন্দর সুন্দর।
জি জি জি, আর এই যে কালারগুলো আমি দেখাই, সেম স্টার জর্জের উপরে সেম সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে কালারগুলো তো খুব সুন্দর ভাই।
জি প্রত্যেকটা কালারে আমরা একদম সেটিং করে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আজকের মতো কি এখানেই শেষ নাকি আরো আছে?
জি জি, আর একটা ডিজাইন আছে।
আরেকটা ডিজাইন আছে, আমরা একটু দেখাই দিই। আপনারা সরাসরি আসবেন, আসলে আপনারা দেখতে পারবেন প্রোডাক্টগুলো কেমন, ধরলেই কিন্তু বুঝতে পারবেন। একটা প্রোডাক্টে মিনিমাম এক থেকে দেড় হাজার, দুই হাজার টাকা, তিন হাজার টাকাও কিন্তু প্রফিট করতে পারবেন, এরকম এরকম প্রোডাক্ট আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আমাদের কাপড় কোয়ালিটি এবং আমরা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট আমাদের কোয়ালিটি মেনটেন করে আমরা কাজ করি।
আচ্ছা, এই যে দেখেন, হুম, হান্ড্রেড পার্সেন্ট।
জি যারা একবার আসবেন আমাদের দোকান ভিজিট করলে কাপড় কোয়ালিটি মেনটেন এবং প্রাইস দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কতটা আমরা কোয়ালিটি মেনটেন করি এবং কতটা প্রাইস মেনটেন করি।
আচ্ছা তাহলে হ্যাঁ, রাইট রাইট, ওকে ভাই, সরাসরি ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
IMAM FASHION, Gausia market, third floor, তিনশো তিরানব্বই বত্রিশ, নিউ মার্কেট সংলগ্ন গাউসিয়া মার্কেট।
নিউ মার্কেট। আচ্ছা, এই অনলাইনে তো নিতে পারবে ভাই, সেক্ষেত্রে কেউ যদি বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট নেয়, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
জি নিতে পারবে। জি আপনারা এক লাখ পঞ্চাশ হাজার টাকা যখন হয় তখন আমাদের পাঁচ হাজার বা দশ হাজার টাকা আমরা বিলের উপর নির্ভর করে আমরা পেমেন্ট নেই।
সেটা ফোন করে আপনাদের সাথে কথা বলবে, ভিডিও কলে তো কথা বলতে পারবে।
জি ফোন করে। জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে, যারা নিতে চান আমি বলবো এখনই কিন্তু নেওয়ার সময়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। ভাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
জি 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 ওয়ালাইকুম আসসালাম।